সম্মানিত দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে হচ্ছে সামনে নিকাব সহ একটি হিজাব কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো যারা কাটিং শিখতে চান সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্রথমে আমি কাপড়টাকে হচ্ছে এক পাশ দিয়ে ডাবল করে ভাঁজ করে নিয়েছি। এরপরে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে কোনাকুনি একটা ভাঁজ করে নিব। আর এই কাপড়টার পানা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে বেশি পানা, বেক্সি বয়েল কাপড় যেটাকে বলে সেটা। তো এই কাপড়টাকে আমি কোনাকুনি সুন্দর করে এরকম ভাবে ভাঁজ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ভাঁজ করার পরে আমরা এরকম ভাবে প্রথমে আমরা হচ্ছে হিজাবের লম্বার মাপটা এখান থেকে নিয়ে নিব। তো একেবারে কোনা থেকে ধরে এই পর্যন্ত হচ্ছে আমি এটা চৌচল্লিশ ইঞ্চি লম্বাই থাকবে, ঠিক আছে? তো কাপড়ের পানাই হচ্ছে এরকম চৌচল্লিশ ইঞ্চি পাঁচচল্লিশ ইঞ্চি পরিমাণ। তো সবটুকুই হচ্ছে আমি এটা লম্বাই রাখবো। এরপরে গোল মার্ক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মেজারমেন্ট ট্যাপটা এরকম ভাবে ধরে গোল করে নিতে হবে। তো এই পাশ দিয়ে সম্পূর্ণটা আসতেছে না, তো আমি একটু এদিকে নিয়ে আসতেছি। তো একদম কর্নার থেকে ধরে এরকম ভাবে হচ্ছে চৌচল্লিশ ইঞ্চিতে মার্জিনটা টেনে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের এখানে মার্জিন করা হয়ে গেছে। তো এই মার্জিনগুলো আরো সুন্দর করে ওঠানোর জন্য আমি এভাবে টেনে নিলাম। তারপরে হচ্ছে গোল করে আমাদেরকে প্রথমে কেটে নিতে হবে। এরপরে হচ্ছে দেখাইতেছি পিছনে একটু লং থাকবে, সামনে একটু উপরে থাকবে আর কি, সেটাও দেখাবো। এরপরে উপরের মাথার যে পটি থাকে সেটা কিভাবে কাটিং করতে হয় এবং সামনে যে কুচির পাটটা থাকবে যেটা দিয়ে হচ্ছে মুখে বাঁধতে হবে সেটা কিভাবে কাটিং করতে হয় সবগুলো একসাথে দেখাবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এরকম ভাবে হচ্ছে আমি কেটে নিচ্ছি গোল করে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স আছেন সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। তো আমি দেখতে পাচ্ছেন গোল রাউন্ড করে কেটে নিলাম, এরকম ভাবে কেটে নিতে হবে। তো ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা শিখতে পারবেন ভালো কিছু। তো এবার হচ্ছে আমাদেরকে এখানে এদিকে নিয়ে আসলাম কাপড়টাকে। আমরা এখান থেকে প্রথমে হচ্ছে মুখের মাপটা দিয়ে নিব। এখানে মিডল পয়েন্টে একটা চিহ্ন দিয়ে নিব। তারপরে সাধারণত যে বড়দের জন্য হচ্ছে এখানে সাড়ে এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি পরিমাণ মুখের মাপ রাখতে হবে, ঠিক আছে? আর যদি বাচ্চাদের জন্য হয় তাহলে দশ থেকে এগারো ইঞ্চি রাখলেই হবে, ঠিক আছে? তো আমি এটা সাড়ে এগারো ইঞ্চি রাখলাম হচ্ছে মুখের মাপ, ঠিক আছে? যতটুকু হচ্ছে ফাঁকা থাকবে। এরপরে ভিউয়ার্স এখান থেকে হচ্ছে আড়াই ইঞ্চি পরিমাণ আমরা কেটে নিব সামনে থেকে, ঠিক আছে? আড়াই ইঞ্চি কেটে নিব মানে এটা হচ্ছে সামনের দিকে একটু মানে উপরের দিকে থাকবে, আপ থাকবে আর কি, আর পিছন দিয়ে হচ্ছে লং থাকবে, ঠিক আছে? দেখতে সুন্দর দেওয়া যাবে আর কি। তো এরকম ভাবে কেটে নিতে হবে। তো আমি কেটে নিলাম।
তো এবার এটাকে আমি সাইডে রাখলাম। তো এবার আমরা হচ্ছে বাকি যে কাপড়টুকু আছে সেটুকু দিয়ে যে সামান্য যে কুচি এবং যেটাকে নিকাব বলা হয়, যে মুখের সাইডটা যে বাঁধতে হয় সেটা, সেটার এখান থেকে চওড়া থাকবে হচ্ছে ডাবলে বারো ইঞ্চি, বারো ইঞ্চি রাখলাম। আর এখানে হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে, হচ্ছে এটা দুই এক ইঞ্চি পরিমাণ চওড়া করে সেলাই করে দিতে হবে, এরকম বাস করা থাকবে এক ইঞ্চি চওড়া। এরপর আমরা এটা লম্বাটা এখান থেকে তিরিশ থেকে উনত্রিশ ইঞ্চি দিতে পারেন আপনারা। তো আমি এটা উনত্রিশ ইঞ্চি দিলাম, ঠিক আছে। তো এখানে বেশি লম্বা দিলে এখানে বেশি পরিমাণ কুচি হবে, আর কম লম্বা দিলে অনেকেই আছে যে কুচি ছাড়াই তৈরি করা হয়। তো আপনারা যদি কুচি দিয়ে তৈরি করেন তাহলে উনত্রিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি দিবেন, কুচি ছাড়া দিলেও হয়তো আর দুই এক ইঞ্চি কম দিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটাকে সুন্দর করে কেটে নিলাম, দেখতে পাচ্ছেন গোল রাউন্ড করে। তো এবার হচ্ছে আমরা সামনে যে মাথার যে পট্টিটা আছে সেটা কাটিং করতে হবে। তো ভিউয়ার্স, আমি এখানে পট্টিটা আগেই কাটিং করা হয়ে গেছে, যেটা ভিডিওতে একটু প্রবলেম হয়েছিল, তো জাস্ট তারপরও আমি আবার দেখাইতেছি যে কিভাবে মাথার পট্টিটা কাটিং করতে হয়। প্রথমে কাপড়টাকে ডাবল বাস করে নিলাম, এরপর আরেকটা বাস দিলাম। তো এখানে মোট চারটা বাট মানে বাস করা হয়েছে। তো এরপর হচ্ছে আমরা মার্জিনটি টেনে নিব। তো মাথার পট্টিটা আমি আগে কাটিং করছিলাম, তো এটা ভিডিওতে একটু প্রবলেম হওয়ার কারণে এটা মিস্টেক হয়ে গেছে। তো এইভাবে চওড়াই সাড়ে চার ইঞ্চি আর এইভাবে লম্বাই হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি দেওয়ার পরে হচ্ছে আমরা এটাকে গোল রাউন্ড করে কেটে নিব। তো দর্শক বন্ধুরা, এইভাবে হচ্ছে সামনে নিকাব সহ একটি হিজাব কাটিং করতে হয়। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, আমি প্রতিনিয়ত সুন্দর সুন্দর ডিজাইন এবং কাটিং এর ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আশা করি। তো সবাই ভালো থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।